না, আমি বিশ্বাস করি না। No, I don't believe it. না, আমি এটা বিশ্বাস করি না। সে হেনা কোথায় বা where is Hena, where is Hena, একটা প্রশ্নবোধক চিহ্ন। Where is Hena, হেনা কোথায়? হেনার বিয়ে হয়ে গেছে, যে Hena has been married. এটা। আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আজকে টিউটোরিয়ালটি অনেক ইন্টারেস্টিং হতে যাচ্ছে, কারণ আজকে আমরা শিখতে চলেছি সিনেমার কিছু ডায়লগ। অর্থাৎ আমরা প্রায় সিনেমার কিছু ভাইরাল ডায়লগ বা বাইরে কিছু ক্লিপ দেখে থাকি, সেইগুলো আসলে ইংরেজিতে কিভাবে বলতে হয় বা সেই কথাগুলো আমরা কিভাবে ইংরেজিতে শিখব বা সেই ডায়লগগুলোর রিলেভেন্ট যে ডায়লগগুলো আছে যেগুলো আমরা বলে থাকি, তো সেই টাইপের কিছু সেন্টেন্স আজকে মেক করা শিখব। তো যাই হোক, চলুন শুরু করি। তো আজকে আমরা বাপ্পারাজের একটা ডায়লগ বা বাপ্পারাজের একটা ভিডিও ক্লিপ খুব ভাইরাল, যেটা সোশ্যাল মিডিয়ায় খুব ঘোরাঘুরি করছে, যে বাড়িঘর এত সাজানো কেন, হ্যাঁ বাড়িঘর এত সাজানো কেন, হেনা কোথায়, হেনার বিয়ে হয়ে গেছে, না আমি বিশ্বাস করি না, প্রেমের সমাধি ভেঙে, হ্যাঁ মনের শিকল ছিঁড়ে, এই টাইপের কথাগুলো আমরা খুব প্রায় দেখতেছি। তো সেই কথাগুলোই কীভাবে ইংরেজিতে বলতে হয় তো সেটা আমরা চলুন শিখি। শুরুতেই আছে যে বাড়িঘর এত সাজানো কেন, যে বাড়ি ঘর মানে বাড়ি এবং বাড়ির আশেপাশটা বোঝানো হয়েছে, বাড়িঘর এত সাজানো কেন। আমরা তাইলে বলতে পারি যে প্রশ্ন করতে পারি হোয়াই, হ্যাঁ why is the house and the surrounding is so decorated. আমরা লিখতে পারি why the house, house বাড়ি এবং ঘর, মানে বাড়ি এবং বাড়ি ঘর বলতেছে বাড়ির আশেপাশটা বোঝানো হয়েছে, বা হাউস অ্যান্ড the surrounding, লিখতে পারি the house and the surrounding is so decorated, so অথবা ওয়েল বসাইতে পারি, সো বা ওয়েল ডেকোরেটেড, একটা প্রশ্ন বোধক চিহ্ন। তার মানে কি যে বাড়িঘর এত সাজানো কেন, why the house and the surrounding, কেন বাড়ি এবং বাড়ির আশপাশটা is so well, বা এত ভালোভাবে বা এত ডেকোরেটেড সাজানো কেন। তো যাই হোক, আশা করি বিষয়টা বুঝতে পারছেন। এরপর আসি দ্বিতীয় সেন্টেন্সে, হেনা কোথায়। বাপ্পারাজ বলে যে হেনা কোথায়, আমরা বলতে পারি where is হেনা, হ্যাঁ হেনা কোথায়, where is হেনা, একটা প্রশ্নবোধক চিহ্ন, where is হেনা, হেনা কোথায়। এরপর হেনার বাবা যখন বলতেছে হেনার বিয়ে হয়ে গেছে, মানে কি হেনার বিয়ে হয়ে গেছে, তার মানে আমরা বলতে পারি যে Hena has been, যে হেনা হ্যাজ বিন ম্যারিড, এটা একটা প্যাসিভ সেন্স, যেহেতু হেনার বিয়ে হয়ে গেছে তাহলে আমরা বলতে পারি হেনা হ্যাজ বিন ম্যারিড। এখন আমরা থার্ড সেন্টেন্সটা যাব, যে তখন বাপ্পারাজ বলতেছে না আমি বিশ্বাস করি না। হ্যাঁ, হেনার বাবা যখন বলতেছে হেনার বিয়ে হয়ে গেছে, হেনা হ্যাজ বিন ম্যারিড, তখন বাপ্পারাজ বলতেছে না আমি বিশ্বাস করি না। তো এই কথাটা বলার জন্য আমরা লিখবো no I don't believe, I don't believe it, না আমি এটা বিশ্বাস করি না। তো হচ্ছে প্রেমের সমাধি ভেঙে, হ্যাঁ, তখন বাপ্পারাজ দুঃখ ভরা মন নিয়ে বলতেছে প্রেমের সমাধি ভেঙে। হ্যাঁ, ব্রেক মানে ভাঙা, প্রেমের সমাধি টম্ব অফ লাভ, আমরা লিখতে পারি break the tomb of love. Break the tomb of love, প্রেমের সমাধি ভেঙে। তারপর হচ্ছে মনের শিকল ছিঁড়ে, এটা একটা গানের লাইন, যে মনের শিকল ছিঁড়ে, যে মনের শিকল, শিকল মানে আমরা বলতে পারি যে চেইন, ছিঁড়ে মানে লিভিং, যে লিভিং the mind chain, আমরা লিখতে পারি leaving the mind chain, mind chain, অথবা আমরা বলতে পারি মাইন্ড বন্ড, বন্ড মানে বন্ধন। হ্যাঁ, যে লিভিং the mind chain অথবা বন্ড, যে মনের শিকল ছেড়ে পাখি যায় উড়ে যায়, পাখি উড়ে যায় মানে কি, যে বার্ডস, বার্ডস মানে পাখি, কিন্তু এখানে পাখি বোঝানো হয় না, এখানে মূলত বোঝানো হয়েছে যে বাপ্পারাজের যে লাভিং গার্ল, সে তাকে আমরা এখানে গার্ল লিখবো অথবা শি লিখবো, she flies, she flies away, সে উড়ে যায় বা সে কোথাও চলে যায়। আমরা বার্ডসও লিখতে পারি, BIRD, bird fly, the bird flies away, পাখি যায় উড়ে যায়। আসলে আমি আসলে ডায়লগগুলো ইংলিশে Translation করার চেষ্টা করেছি, আশা করি সবার ভালো লাগবে, সবাই দেখবেন। তো কেমন লাগলো সেটাও জানাবেন।